হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome to my channel Rakhi Bhawal. আজ আমি আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম, মুগ ডালের বড়া দিয়ে কাঁচকলা নিরামিষ তরকারি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। নতুন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখো আমি কিছু মানে মোটামুটি এক বাটি মুগ ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টা মতো। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আগেই। এক ঘন্টা পর দেখো আমি সমস্ত ডালগুলো মিক্সিতে নিয়ে ব্লেন্ড করে নেব। তোমরা এই মুগ ডালের বড়া যদি কেউ খেয়ে না থাকো তাহলে এভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। দেখো তিনটে কাঁচা লঙ্কা আর কিছু আদার টুকরো দিয়ে আমি দেখো ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দিয়ে এর মধ্যে আরও একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে কালো জিরে। কালো জিরে দিলে কিন্তু এই যে বড়াগুলো তৈরি করব এর মানে কালো জিরে ফ্লেভারের জন্য এই বড়াগুলোর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। খুব ভালো করে এবার ডাল বাটা ফেটিয়ে নিতে হবে। যত সুন্দর করে ফেটানো হবে বড়াগুলো কিন্তু ততই ফ্লাফি হবে, খেতে খুব ভালো লাগবে। দেখো আমি মোটামুটি দু থেকে তিন মিনিট মতো আমি খুব ভালো করে ডাল ফেটিয়ে নিলাম। এবার আমি বড়া ভেজে নেব। মুসুর ডালের বড়া করে তরকারি তোমরা খেয়ে থাকো, তবে নিরামিষ দিনে তোমরা এই মুগ ডালের বড়া দিয়ে একটা নিরামিষ রেসিপি তৈরি করে নিতে পারো। দেখো তেল গরম করে আমি বড়াগুলো রিফাইন অয়েলে ভেজে নিচ্ছি, কিন্তু রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। বড়াগুলো শুধু রিফাইন অয়েল গরম করে নিয়ে দেখো অল্প অল্প করে দিয়ে এবার ভেজে নেব। তোমরা চাইলে হাত দিয়েও দিতে পারো, আমি চামচ দিয়ে দিলাম। দেখো আমি দু ব্যাচে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো তোমরা কিন্তু এমনি শুধু শুধু খেতে পারো, মানে চায়ের সাথেও খেতে পারো, আবার ডালের সাথে, মানে ডাল ভাত দিয়েও খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই মুগ ডালের বড়া। দেখো বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একটু লাল লাল করেই ভেজে নিলাম। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। এই রকম হাতার মধ্যে নিয়ে একটু ধরে রাখলেই, ওয়েট করলেই কিন্তু তেলগুলো ঝরে যাবে। বন্ধুরা তোমরা জানো সবাই। তেল ঝরিয়ে আমি এবার তুলে নিলাম। দেখো বড়াগুলো দারুণ লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে, তাই না বন্ধুরা? এবার আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে তাতে তেল গরম হয়ে এলে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম আর কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড এটাকে এগুলো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি আগে থেকেই কাঁচকলা কেটে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম খোসা ছাড়িয়ে, সেগুলোকে আমি হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। কাঁচকলা হলুদ মাখিয়ে না রাখলে কি হয়, কালো হয়ে যায়। দেখো তেলের মধ্যে আমি এগুলো দিয়ে এবার ভালো করে ভেজে নেব। বন্ধুরা আমি কিন্তু একটু ঢাকা দিয়ে রান্না করেছি। ঢাকা দিয়ে রান্না করার ফলে যেমন ভাজাও হয়েছে, কাঁচকলাগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়েছে। দেখো আমি এবার মোটামুটি টু টেবিল স্পুন মতো জিরে আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। খুব সামান্য মশলাতেই রান্না করব। গরমের সিজনে হালকা পাতলা খাবার, আর কাঁচকলা কিন্তু খুব ভালো স্বাস্থ্যের পক্ষে। কাঁচকলা দিয়ে এই রান্নাটা আমি করছি, খুবই হেলদি একটা রেসিপি। দেখো মশলার সাথে খুব ভালো করে কাঁচকলা কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। সেকেন্ড ব্যাচের বড়াগুলো কিন্তু আমি একসাথে আবার ভেজে নিচ্ছি। দেখো সেকেন্ড ব্যাচের বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আবার তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, এই বড়া ভাজতে ভাজতে কিন্তু কিছু বড়া খাওয়া হয়ে গেছে আমার, মানে তরকারি রান্না করার আগেই এখান থেকে কিছু বড়া খাওয়া হয়ে গেছে। দেখো ঝোল ফুটে উঠেছে। ঝোল ফুটে মোটামুটি তিন চার মিনিট আমি ঝোল ফুটিয়ে নিয়েছি। তারপর আমি বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে আমি আবার কিন্তু পাঁচ ছ মিনিট ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, মোটামুটি পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এবার এর মধ্যে আমি ওয়ান ফোর্থ টিস্পুন দিয়ে দেব গরম মশলা পাউডার। খুব সিম্পল একটা রান্না এবং খুব হেলদিও বটে। তোমরা এই গরমে এই রকম রান্না নিরামিষ দিনে করে খেয়ে দেখতে পারো। দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে নামানোর আগে সামান্য ঘি দিয়ে নামাতে পারো। আমার ঘি শেষ হয়ে গিয়েছে, সেই জন্য ঘি আমি দিতে পারলাম না। তোমরা ঘি দিয়ে নামিয়ে নেবে, তাহলে খেতে আরও একটু বেশি ভালো লাগবে। দেখো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বড়াগুলো কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে উঠেছে। দেখো কি দুর্দান্ত হয়েছে, এটা সত্যি খেতে দুর্দান্ত হয়। বন্ধুরা, তোমরা এভাবে মুগ ডালের বড়া দিয়ে কাঁচকলার তরকারি যদি খেয়ে না থাকো তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। বাড়ির সদস্যরাও বেশ পছন্দ করবে আমার যতদূর মনে হয়। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে।